শাফি রহমতুল্লাহ আলাই দিক রাত্রে ফিরতেন, মার পায়ে তেল মালিশ করতেন আর ঘুম পড়ায় দিতেন টিপা টিপা। বাবা ছিলেন না, মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা দিতেন। মা কাইপা উঠতো আর বলতো, শাফি আমার পায়ের তালুতে চুমা, তোর এত পবিত্র ঠোঁট। সারাদিন হাদিস পড়তেন, পড়াইতেন, কোরআন পড়তেন, পড়াইতেন, মুজহাবের ইমাম, ঠিক না? জমানার সব আল্লাহওয়ালা, ঠিক না? তো মা বলতেন, শাফি আমার পায়ের তালুতে চুমা। উনি হাসতেন আর বলতেন, তোমার পায়ের তালুতে চুমা দেই না। মা বলতো, আমি চোখে দেখতেছি তুই দিতেছিস, আবার তুমি বলো আমি দেই না। আমি তো আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি, তোমার পায়ের নিচে আমার জান্নাত, আমি জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি। আজকালকার সন্তান তো টোটকা ফটকা জানে না। টোটকা বোঝেন? টোটকা চেনেন? টোটকা না মনে হয় মানিকগঞ্জের মানুষ চেনে না। গ্রামে টোটকা আছে না? মুরব্বীরা টোটকা শিখিয়ে দেয়, আমি একটা শিখিয়ে দিতেছি, সন্তানরা তো জানে না। তুমি যদি চাও তোমার দোয়া কারেন্টের মতো কবুল হোক, তাহলে মা বাবার খেদমত করে ঘুম পাড়ায় দাও আর পায়ের কাছে বসে দোয়া করো, কারেন্টের মতো কবুল হবে। কারেন্টের সুইচের মতো, সুইচ দিলে যেরকম কারেন্ট জ্বলা যায়, এরকম তোমার দোয়া কবুল হবে, এরকম দোয়া। কিন্তু সন্তানরা তো জানে না, ওরা তো সারাদিন মা বাবার লোকের চোখ বড় করে, গলায় পাড়া দিয়ে অ্যান্ড্রয়েড সেট নেয়। হ্যাঁ, 14 তারিখের পয়সা মা বাবার গলায় পাড়া দিয়ে বাহির করে। 14 তারিখের পয়সা বোঝেন? মনে হয় বোঝেন নাই কি? ভালোবাসা দিবসের পয়সা, নাইলে হোটেলে খাওয়াইব কেমনে, ফুল কিনবো কেমনে? ফুল তো দিতে হইব, হোটেলে খাওয়াইতে হইব, আবার পার্সেলও দিতে হইব। হ্যাঁ, ঠিক না? যদিও শেখ খায়, প্রত্যেকবার শেখ খাইছে, চেহারাই বলে সব শেখ খাওয়া, একটার চেহারাও বলে না যে সাকসেস হয়েছে। রাগ হয়ে যাবো মনে হয়, ঠিক না? গাড়ি গুড়ি আটকায় দিব, তাহলে আগেই 999-এ ফোন করে রাখি। তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন, হাসানের জন্য না, হাসানের জন্য না। নারীকে তো শুধু নারীত্ব দেন নাই, সন্তানের জন্য পায়ের নিচে জান্নাত দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সত্য এটা। পুরুষকে তো শুধু পুরুষত্ব দেন নাই, সন্তানের জন্য জান্নাতের গেটও বানায় দিয়েছে। গেট ছাড়া ঢোকা যায় না। বাপ হলো জান্নাতের গেট। গেট খুললে না ঢুকবেন, নাহলে কোত্থেকে ঢুকবেন? বাবা হলো গেট, দরজা। মর্যাদা দিছে আল্লাহ। আল্লাহ ভাবেন, আল্লাহ বুঝাইতে চাইতেছে আমি কি দিলাম, তুই কি দিলি, বল কি দিলি। একটু ভাবেন, আল্লাহ কি দিল, আপনি কি দিলেন? কেননা রূপের মানুষ তো শুধু মানুষ না, রূপ ধরলেই মানুষ হবে না, রূপ ধরলেই মানুষ হওয়া যায় না। একটু আগেই আমি প্রমাণ দিলাম, রূপ ধরলেই যদি মানুষের রূপ নিলেই যদি মানুষ হতো, তাইলে কোরআনে এত প্রিয় পাত্রটাকে আপনাকে আমি বুঝাইতে পারতেছি না। হায়, মানুষের কখনো কখনো হয় কারিগর বানাইতে বানাইতে দুই একটা এরকম হয়ে যায় যে ও নিজেই আশ্চর্য হয়ে যায়, এত সুন্দর আমার হাতে হলো কি করে, ঠিক না? হ্যাঁ, আল্লাহ মানুষ বানানোর পরে হায় হায় সৌন্দর্য দেখা নিজেই বলতেছে, ইন্নী লাকা মুহিব্বা, ও মানুষ, আমি তোর ভালোবাসায় পড়া গেলাম, তোর চেয়ে সুন্দর তো কেউ নেই, তোর চেয়ে সুন্দর তো কেউ নাই। আমি হাদিস দিতেছি, যদিও আমি তর্জমাটা একটু ঘুরায় করতেছি। আল্লাহ বলতেছে ইন্নী লাকা মুহিব্বা, মানুষ তোকে আমি ভালোবাসি। কোন সৃষ্টিকে বলেন না। ওলামা একমত হবে সিংগাইরে।